দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে Argentina কে দুই এক গোলে হারিয়েছে কলম্বিয়া। ম্যাচের শুরু থেকেই বিবর্ণ খেলছিল Argentina, তবে অন্যদিকে দাপট দেখিয়েছে কলম্বিয়া। ম্যাচের আট মিনিটে সুযোগ পেয়েও কাজে লাগাতে পারেননি লেরমা। ম্যাচের বারো মিনিটে চমৎকার এক সুযোগ পেয়েও শট লক্ষ্যে রাখতে পারেননি হুলিয়ান আলভারেজ। এরপর ম্যাচের পঁচিশ মিনিটে মস্কেরার গোলে এগিয়ে যায় স্বাগতিকরা। দারুণ এক হেডে বল জালে জড়ান তিনি। গোল হজম করে বেশ চাপে পড়ে আলবিসেলেস্তেরা। সমতায় ফেরার চেষ্টা করলেও প্রথমার্ধের বাকি সময়ে আরও বেশ কয়েকটি সুযোগ পেলেও কাজে লাগাতে পারেননি লিওনেল স্কালোনির শিষ্যরা, যার ফলে এক শূন্য গোলের লিড নিয়েই বিরতিতে যায় কলম্বিয়া। দ্বিতীয়ার্ধের শুরুতেই প্রতিপক্ষের ভুলে ঘুরে দাঁড়ায় আলবিসেলেস্তেরা। রদ্রিগেজের ভুল পাসের সুবাদে মাঝ মাঠ থেকে বল পেয়ে নিয়ন্ত্রণে নেন গঞ্জালেস। তার গোলে সমতায় ফেরে Argentina. তবে লিড নিতেও বেশি সময় নেয়নি প্রতিপক্ষ কলম্বিয়া। ম্যাচের ষাট মিনিটে রদ্রিগেসের সফল স্পট কিকে ফের এগিয়ে যায় কলম্বিয়া। বিশ্বকাপ বাছাইয়ে এটি Argentina র দ্বিতীয় হার। ম্যাচ হারলেও আঠারো পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষস্থান ধরে রেখেছে Argentina. এদিকে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে তারকাবহুল দল নিয়েও প্যারাগুয়ের কাছে হারের স্বাদ নিয়ে দিশেহারা পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন Brazil ও। প্যারাগুয়ের ঘরের মাঠে বেশ দাপটের সাথে ম্যাচ শুরু করে Brazil. তবে ফরোয়ার্ডদের ব্যর্থতায় কাঙ্ক্ষিত গোলের দেখা মেলেনি সেলেসাওদের। উল্টো বিশ মিনিটে গোল খেয়ে বসে Brazil. ডিয়েগো গোমেজের দুর্দান্ত এক গোলে লিড পেয়ে যায় প্যারাগুয়ে। Brazil রক্ষণভাগের দুর্বলতা কাজে লাগিয়ে দূরপাল্লার শটে একমাত্র জয়সূচক গোলটি তুলে নেয় স্বাগতিকরা। ম্যাচের দ্বিতীয়ার্ধে আর কোনো গোল না হলে এক শূন্য হারের স্বাদ পায় সফরকারী Brazil. ম্যাচের আগে Brazil এর কোচ বলেছিলেন, দু বিশ্বকাপ ফাইনালে খেলবে তার দল। এখন তো দেখা যাচ্ছে দু বিশ্বকাপে খেলার পথই কঠিন হয়ে যাচ্ছে Brazil এর জন্য। এই হারে আট ম্যাচে দশ পয়েন্ট নিয়ে টেবিলের পাঁচে অবস্থান করছে Brazil. মারুফ হাসান বিশাল, বাংলার দশ।